কান্দে দিছে। হাই।
দেখো আজকে পুচকি সোনার অন্নপ্রাশন, দেখো কিভাবে তাকিয়ে আছে, চোখ। Hello everyone, welcome back to my another vlog. Susmita অফিসিয়ালে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে যাব লামডিং অন্নপ্রাশনে। তো মামা শ্বশুরের বাড়িতে অন্নপ্রাশনের অনুষ্ঠান আছে, তো ওইখানে যাব। আর যাই হোক, এখন আমি দেখো রেডি হয়ে পড়েছি। আর বাইকে তো অনেক ঠান্ডা লাগবে, তার জন্য সোয়েটারটা পরে নিলাম। আর এদিকে দেখো স্বর্ণকেও রেডি করিয়ে দিয়েছি, অনেক আগে থেকে রেডি করে বসে আছি। আর ও দেখো এখনও রেডি হয়নি। এখন আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে পড়েছি। আর এখন সকাল বাজে 9:30, তো একেবারে বেরিয়ে তারপর দেখা হচ্ছে। আর আজকে লামডিং গিয়ে কিন্তু অনেক মজা হবে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। এখন থেকে চাবি খুঁজছিলাম, আর এদিকে দেখো চাবি দিয়ে সনো খেলছে, বাইকের চাবিটা দিয়ে দেখো সনো খেলা করছে। তো দেখ চট, একেবারে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো এই যে আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আর এই যে সনো বসে পড়েছে। আর ব্যাগটা না আমি কোথায় রাখবো ঠিক মানে জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। তারপর দেখো এদিকে আমি এখন ব্যাগটা রাখছি। আর এখন যেখানেই যাই হেলমেট তো লাগবেই, কি বলবো। আগে হেলমেট না পরলেও হয়ে যেত, কিন্তু না, এখন দুজনেরই হেলমেট লাগে। তো এটা কিন্তু ঠিকই করেছে, হেলমেট হলে মানে অনেক ভালো। তারপর চলে গেলাম ভালুকমারিতে কিছু সনোর জন্য কেনাকাটি করতে। এদিকে টুপি, আর একটু ঠান্ডা তো তার জন্য সনোর জন্য একটা টুপি নিলাম। তারপর এই যে আমি দেখো দাঁড়িয়ে রয়েছি ওর জন্য, ও আর ও কী কিনছে আমি জানি না। তারপর দেখো সনকে আমি এখন টুপিটা পরিয়ে দিচ্ছি। আর অনেক কালার ছিল, তবুও আমি মানে পিঙ্ক কালারটা বেছে নিয়েছিলাম, অনেক কিউট লাগছিল পিঙ্ক কালারটা পরে। দেখো তো সনকে কেমন লাগছে এই টুপিটা পরে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর এই যে আমরা এখন বেরোবো এখান থেকে, এখন ডাইরেক্ট চলে যাব লামডিং। তো যাই হোক দেখো হেলমেট পরে নিয়েছি, আর হেলমেট পরে আমাকে একদম পুরো জোকারের মতো দেখা যায়। দেখো রোড দিয়ে একটু ভাবলাম তোমাদের সাথে দেখিয়ে দিই। আর রোডটা না লামডিং রোড কিন্তু দারুণ লাগে দেখতে, আমার কাছে বেশ ভালো লাগে। তো তাও তোমাদের সাথেও শেয়ার করছি। আর তোমরা কে কে লামডিং চেনো কমেন্ট করে জানাবে। আর আমার তো মানে কি বলবো, এদিকে রাস্তাগুলো দেখতে কিন্তু বেশ দারুণ লাগে, আমার এতটাই সুন্দর লাগে। মানে এখানে না টাওয়ারের অনেকটা সমস্যা, না হলে আমি কয়টা রিলস ভিডিও করতাম। তো এখানে আর এখন
কান্দে দিছে। হাই।
দেখো আজকে পুচকি সোনার অন্নপ্রাশন, দেখো কিভাবে তাকিয়ে আছে, চোখ। অনেকক্ষণ আগে এসে পড়েছিলাম, আর তোমাদের সাথে একটু একটু করেই ভিডিওগুলো নিচ্ছিলাম। তো এদিকে বদ্দি ভাই ওরা রেডি হচ্ছিল, আমি বাইরে বসে আছি আর ভিডিও করছিলাম বলে দেখো ওরা ভীষণ লজ্জা পাচ্ছে, হাসাহাসি করছে। তারপর দেখো পুচকি সোনা তো ভীষণই কান্নাকাটি করছে, কারণ অনেক অনেক নতুন লোকজন দেখছে তো তার জন্য ছোট। আর বাইরে রান্না বাড়া হচ্ছিল, একটু ভিডিও করে নিচ্ছি। আর বাইরে দেখো ভীষণ সুন্দর জায়গাগুলো দেখতে, পাহাড়িয়া জায়গা দারুণ লাগে। আর সনো ওর দিদি ভাইয়ের কোলে উঠে পড়েছে দেখো, তো ভীষণ দুষ্ট।
পুচকি সোনা তো ভয়ে ভীষণই কান্নাকাটি করছিল। দেখো এতটাই কান্না করছে, কারণ ভীষণ লোকজন দেখছে তো তার। সব নিয়ম কমপ্লিট হওয়ার পর এদিকে আমরা এখন খেতে বসে পড়েছি, আর প্রচুর খিদে পেয়েছে। এদিকে ডাল, ভাত, পাঁপড় ভাজা, কচুর শাক দিয়ে দিল। আমি, ননদিনী আর ওর বর মিলে বসে পড়লাম। তারপর সন্ধ্যাবেলা তো সবাই চলে গিয়েছিল বিকেলবেলা, আর আমি আর আজকে যাইনি, মামা শ্বশুর বাড়িতেই থেকে গেলাম। তো মামিরা যেতেই দেয়নি। তো এদিকে দেখো সবজি অনেক রয়ে গেছিলো, তো গরম করে নিচ্ছি, কারণ গরম না করলে নষ্ট হয়ে যাবে, তার জন্য। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।